20,000 টাকা কাটমানি দাবি আবাসের ঘরে, FIR দায়ের তৃণমূল নেত্রীর বিরুদ্ধে।
15-20 হাজারের কম লেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি প্রধান মেম্বারকে বুঝে নিব, তারপরে আপনাকে খোলামেলায় বললাম আপনি 10,000 টাকা মোট তুলে দিয়ে দিন, আমি বাকিটা বুঝে নিব। আপনার 20,000-এর কম কোনো দিকেই লেয় না। আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে 10,000, তোমাকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা, ওকে দিবে, ওকে 10,000 টাকা দিয়ে তোমাকে টাকা দেবে কি করতে পারবে?
কাকে কাকে দিবে? কাকে দিবে?
টাকা টাকাটা দিলে তোমাকে দিবে 10,000 টাকা, আর এখানে 10,000 টাকা যে আছে তাকে 10,000 টাকা দিয়ে দেবো, বাড়িখানা কি টাকা করবে কহ?
কাকে দিবে 10,000? আর কাকে দিবে? হ্যাঁ, টাকা আরেকজনকে দিবে। আর এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়।
ভাগে না, এটা সরকারের টাকা।
আর কেউ পাবে না টাকা। আর যদি হজরত টাকা চাইতে আসে তা আপনি সোজা আমাকে ফোন করবেন, ওকে এক টাকা দিবেন না, ও এখানে এক টাকারও দাবিদার নয়। এই বুথে কিন্তু আমি একমাত্র আসবো টাকা চাইতে, আর আমি পাবো, আর এছাড়া কেউ পাবে না।
সুতির কাশিমনগরের গাজীপুর 49 নম্বর বুথের বুথ সভাপতি নীলিমা দাস বাড়ি বাড়ি গিয়ে তাকে আবাসের নামে টাকা তুলতে দেখা যায় একটি ভাইরাল ভিডিওতে। আবাস যোজনার বাড়ির নাম আসা ব্যক্তিদের কাছ থেকে টাকা চাইতে দেখা যায়, কারো কাছে 5,000 তো কারো কাছে 20,000 টাকা। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি নীলিমা দাস টাকা চাওয়ার কথাটা স্বীকার করেন, যদিও কার নির্দেশ অনুসারে তিনি এই কাজ করেছিলেন জানতে চাইলে তিনি বলেন, নিজের মতে তিনি টাকা তুলছিলেন। কংগ্রেসের বিরোধী নেতা আলফাজউদ্দিন বিশ্বাস বলেন, সর্দার ছাড়া চুরি করা অসম্ভব, কোনো চোর ধরা পড়লে সে তার সর্দারের নাম নেয় না। ঠিক সেই রকমই নীলিমা দাস করছে এবং যার কাছে টাকা চাইতে গিয়েছিলেন তিনি কি বলছেন শুনুন।
আমি টাকা উঠাইনি, টাকা পাইনি হাতে এখানে।
আচ্ছা, ব্যাংকে কি টাকা ঢুকেছে?
ঢুকেছে বলেছে, আমার ছেলের হাতে মোবাইল এসছে।
আচ্ছা, কে টাকা চাইতে এসেছিল আপনার কাছে?
এই যে এদিকের মেয়েটা এসেছিল, এই সব ওর
কি নাম?
সঠিক আমরা চিনে না তো
হুম
নাম তো চিহ্ন হিন্দু,
মেয়ে ছেলে মানুষ।
হুম হুম।
হিন্দু মেয়েটা।
কত চাইছিল?
ওই 20,000 চাইছে,
আচ্ছা,
কেউ 20,000, কেউ 10,000।
কার নাম
কে 10,000 কে 20,000 চাইছে। তা আমি টাকাটা আমাকে সরকার দিবে, তা আমি ওরাকে দিয়ে দেবো। তা আমি কি থেকে কি করি? আমি একটা সহজ মানুষ, আমি পারি না বাড়ি করতে ঘর করতে।
কার নাম করে টাকা চাইছিল?
নাম কারো বলে না তো,
নাম কাউকে বলেনি, বলছে কি আমাকে দাও হক, এটা বলছে যে আমরা লিবো টাকা।
এটা আমাদের হক এইরকম বলছে।
টাকাটা কিসের জন্য চাইতে এসেছিল?
এই যে বাড়ি করা টাকা উঠিয়ে দিবে, দেখো তাহলে বন্ধ করে দিব, কি করে দিব, এগুলি বলছে। আমি কি করে ওকে দিই আর কি করে কি করি?
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা গাজী কাশিমনগর,
কোন কোন পঞ্চায়েত?
কাশিমনগর,
গ্রামের নাম?
গ্রাম নাম গাজীপুর।
টাকাটা চাইতে এসেছিল কি আপনার কাছে?
এই যে গাজীপুরের মেয়েটা গো, আর ওর স্বামী নাম জানি না আমি, মেয়ে ছেলে মানুষ, অত আমি নাম জানি না।
নাম জানে না ও তো, মা জানে না আর মা দৌড়ে বেড়ায় না অত আমরাও চিনি না, আমরা কোনো বাড়ি যাই না।
আমি গ্রামে গ্রামে বেড়াই না। আমরা ধরেন যে আমি আমার মতন মেয়ে ছেলে, আমি বাইরে আমি কোনো জায়গায় আমি বিড়ির কুলাও নিয়ে যাই না।
কি কারণ টাকাটা চাইছিল?
ওই যে বাড়ি করা টাকার জন্য বলছে যে আমরা টাকা নিব, এটা বলছে। ওর বলে হক আছে বলছে,
তারা কাদের নাম করে চাইছে কিছু?
তার নাম করে বলেনি।
আপনার নাম?
আমার নাম চেনু বিবি।
আমি তো নতুন, আমার এই বিষয়ে এতটা অভিজ্ঞতা নেই, ঠিক আছে? আমি তো নতুন কর্মী হিসাবে আমার অতটা অভিজ্ঞতা নাই যে কী থেকে কী হয়, কী থেকে কী হয় না, আমি অতটা জানি না। আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি সঠিকটা।
কোন পদে রয়েছেন আপনি?
আমার ওই বুথ সভাপতি।
কোন দলের?
তৃণমূল।
এইভাবে কি টাকা চাওয়া যায় আপনার মনে হয়?
যে আমি তো স্বীকার করছি যে আমি নতুন, আমি তো জানি না, আমার নতুন, আমার এই ইয়েতে নতুন, আমি অতটা সঠিক জানি না। আমার
আপনাকে কে অনুমতি দিয়েছিল টাকা চাওয়ার জন্য? কেউ আপনাকে বলেছিল টাকা চাইতে? পাঠিয়েছিল আপনাকে?
না না, সেরকম কিছু নয়। ধরেন তো আমরা তো কর্মী কর্ম ধরেন ওই খাটাখাটনি করতে হয় একটু, ধরেন হয়তো আমি জানি না, নতুন যেহেতু কর্মী, আমি হয়তো একটু দাবি রেখেছিলাম, হয়তো একটু বলেছিলাম হয়তো এটাই, এইটুকুই।
আপনাকে কি প্রধান পাঠিয়েছে?
না।
আপনি তাহলে সেখানে কি প্রধানের নাম করছেন, ভিডিওতে দেখা যাচ্ছে।
ও, আমি হয়তো বললাম তো আমি নতুন কর্মী, আমার অতটা জানা নেই, আমার ভুলবশত এটা হয়ে গেছে, নতুন কর্মী তো আমি।
আপনার নাম?
নীলিমা দাস।
আপনি কোন দল করেন?
আমি টিএমসি দল করি।
কোন পদে রয়েছেন আপনি?
আমি বুথ সভাপতি।
কত নম্বর?
কত নম্বর?
এটা আপনার 49।
কোন কোন পঞ্চায়েত?
ওই কাশিমনগর।
দেখুন, আবাস যোজনা নিয়ে শুধু একটা কাশিমনগর নয়, এই নীলিমা দাস আর কত নীলিমা দাস আর নিলয় দাস আছে, কিংবা জামিরুল, আমিরুল, টামিরুল সবাই আছে ধরে নেন। এরা সিস্টেমেটিকভাবে ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে অনুসারে এরা গরিব মানুষদের কাছ থেকে ঘরের নাম করে এবং লিস্টটা যেহেতু শাসন ক্ষমতায় থাকার জন্যে তাদের হাতে অগ্রিম থাকে, এর জন্যে তারা লিস্টটা দেখতে পায়। আর দেখতে পাওয়ার পর যে এই নামগুলো সিলেকশন হয়েছে তাদের বাড়িতে গিয়ে হামলা করে, টাকা দিতে হবে, না হলে ঘরের নাম কাটিয়ে দেবো, এই বলে তারা কিন্তু ই করে। কিন্তু তাদের দলের ফের আবার কি, যে ধরা পড়ছে সে চোর, আর যে ধরা না পড়ছে সে বলছে আমি সাধু। কিন্তু সাধু কেউ নয়, কেন এদের চেন সিস্টেমে এদের টাকা কালেকশন হয়, আর তার জন্য দায়ী এদের ঊর্ধ্বতন নেতৃত্ব প্রধান থেকে আরম্ভ করে এবং ঊর্ধ্বতন নেতৃত্বর কাছে তার পার্সেন্টেজ যায়। এটা কিন্তু অহরহ ঘটনা, শুধু কাশিমনগর না, সুতি টু গোটা ব্লক, সুতি থানার এলাকায় যতটা ব্লক আছে, সুতি 1 এবং গোটা murshidabad জেলায় এই কাটমানির ব্যবসা এরা করছে।